দেশের মানুষের স্বাস্থ্য ব্যয় বছরে ৭৭ হাজার কোটি টাকা। এর মধ্যে ৬টি রোগের পেছনে ব্যয় সবচেয়ে বেশি। স্বাস্থ্য অর্থনীতি ইউনিটের গবেষণায় উঠে এসেছে স্বাস্থ্য ব্যয়ের বড় অংশই যাচ্ছে ওষুধ কিনতে। এজন্য স্বাস্থ্য বিমা চালুর পরামর্শ দিচ্ছেন গবেষকরা। আর এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে এখন সরাসরি আছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ বিভাগের চেয়ারম্যান অধ্যাপক সাইদুর রহমান মাশরাফি। অধ্যাপক মাশরাফি, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছ থেকে শুরুতে একটু জানতে চাই যে এই যে ৭৭ হাজার কোটি টাকা, অঙ্কটা নেহায়েত কম নয়, কিন্তু স্বাস্থ্য সেবার মান নিয়ে এত প্রশ্ন, এর উন্নতি হচ্ছে না কেন?
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
হ্যাঁ, আমাকে জনস্বাস্থ্য বিশেষজ্ঞ হিসেবে, পাবলিক হেলথ প্রফেশনাল হিসেবে যদি জিজ্ঞেস করেন এর উত্তরটা আসলে এখানে খুব পরিষ্কার করে দেখতে হবে যে স্বাস্থ্য ব্যাপারটাকে আমরা কিভাবে দেখি, সেটা রাষ্ট্রই দেখুক আর জনগণই দেখুক। আমরা যদি কখনোই এই স্বাস্থ্যকে সমুন্নত কিংবা স্বাভাবিক রাখতে পারবো না যতক্ষণ পর্যন্ত না এ ব্যাপারে আমাদের যে ভাবনার যে জায়গাটা সেটা যদি পরিচ্ছন্ন না হয়। আমি যদি প্রথমে এভাবেই আসি, এখন আমাদের স্বাস্থ্যের মূল সমস্যা যে অসুখগুলো, আপনি 6টি ডিজিজের কথা বললেন, আমরা যে মোটা দাগে এটাকে ক্যাটাগরি করি, একটা হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজ, একটা হচ্ছে কমিউনিকেবল ডিজিজ। কমিউনিকেবল ডিজিজটাই আসলে আজকের সমাজে গোটা পৃথিবী জুড়েই, বাংলাদেশে না শুধু, কমিউনিকেবল ডিজিজই আসলে আমাদের মৃত্যু এবং অসুস্থতার প্রধান কারণ হিসাবে বিবেচিত হয়ে আসছে। এবং এর মধ্যে যদি 4টা কারণ প্রধান নন কমিউনিকেবল ডিজিজ ধরি, সেটা হচ্ছে হাইপারটেনশন, ডায়াবেটিস, ক্যান্সার, সিওপিডি মানে রেসপিরেটরি ডিজিজ, যে সমস্ত ডিজিজগুলিকে বলে। এই শুধুমাত্র এই 4টা ডিজিজই আমাদের 67% টোটাল ডেথ যেটা হয় আমাদের দেশের মৃত্যুর নন কমিউনিকেবল, এবং তার 80% আমাদের এই 4টা ডিজিজ থেকেই হয়। এবং এই 4টা ডিজিজটা প্রমাণিত যে আমরা যদি physical activity, healthy diet, smoking এবং অ্যালকোহল কনজিউম না করি, তাহলে 80% ক্ষেত্রে এটা ম্যানেজেবল। তো এখন আমি এই জন্যই বলছি ভাবনাটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। 77 কোটি টাকা ঠিক আছে, অসুখ হবে এটাও ঠিক আছে, কিন্তু এটা প্রিভেন্টেবল এই ডিজিজগুলি যদি জনগণ রাষ্ট্রের সাথে সাথে এই দায়িত্বটা, জনগণ যদি তার স্বাস্থ্যের দায়িত্বটা নেয়। আমি আমার ব্যক্তিগত জায়গা থেকেই বলি, 18 সালে আমি ডায়াবেটিক ডায়াগনোসড হই, কিন্তু তারপরে কিন্তু আজকে 24, আমি কখনোই কোনো ওষুধ এর প্রয়োজন হয়নি আমার। আমি শুধুমাত্র আমার ডায়েট, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটি ফিক্স করে আমি কমপ্লিটলি নর্মাল। তো সুতরাং এটা একটা দিক।
না, জি অধ্যাপক মাশরাফি, সেটি ঠিক আছে, কিন্তু আমাদের মতো দেশে যে সমস্ত প্রান্তিক এলাকার লোকজন তো এতটা সচেতন নয়, কিন্তু সেই ক্ষেত্রে অব্যবস্থাপনা বা ওষুধের দাম বৃদ্ধি, এগুলোকে কিভাবে দেখেন?
আর তারপরের যে অংশটা বলি, না, প্রথম কথা এখন দেখেন রাষ্ট্র যেটা করছে, এখন কিন্তু আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সগুলিতে ডায়াবেটিস এবং হাইপারটেনশন ওষুধগুলি সরবরাহ করা হচ্ছে। কিন্তু কোয়েশ্চেনটা হচ্ছে যে এই সরবরাহ আমাদের যদি এটাকে থামাতে না পারি আমরা এই অসুখগুলিকে, তাহলে কত ওষুধ আমরা দিব? ইনসুলিনের ব্যবস্থাও করা হচ্ছে। তো এইটা হচ্ছে খুব, হ্যাঁ, এখন ইন্স্যুরেন্স ডেফিনেটলি খুবই গুরুত্বপূর্ণ, পৃথিবী জুড়েই ইন্স্যুরেন্সের ব্যাপারটা রয়ে গেছে, আমরাও এটা চালু করতে পারি। কিন্তু আমি ওইটার সাথে দ্বিমত করছি না, ওইটা করতেই হবে, কারণ আমরা যত কিছুই করি তারপরেও কিছু মানুষের অসুখ হবে এবং সেটা চিকিৎসা করতে হবে, এবং সেটা সম্ভবত ইন্স্যুরেন্স প্রমাণিত সত্য গোটা পৃথিবী জুড়েই যে এইটা রাষ্ট্র এইটাকে হ্যান্ডেল করার জন্য একটা ভালো পদ্ধতি।
জি
কিন্তু আমি সেই সাথে এইটাকে ইগনোর করতে দিতে চাচ্ছি না। আমি সেই কারণে আপনাদের একটু ইরেলেভেন্ট হলে আমি এটাকেই এমফাসিস করছি, হেলথ লিটারেসি, জনগণকে তার স্বাস্থ্যের দায়িত্ব। আমি যেহেতু টিচার, আমি যখন আন্ডার গ্রাজুয়েটের কোনো একটা স্টুডেন্টকে পড়াচ্ছিলাম, জি, আমি কি বলবো গল্পটুকু?
জি অধ্যাপক সাইদুর রহমান মাশরেকী, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছিল, কিন্তু আমাদের হাতে একদমই সময় নেই, নিশ্চয়ই পরবর্তীতে আবার শুনবো আপনার কাছ থেকে।
দেখ।